তো গাইস দেখো ভাতটা বসিয়ে দিলাম। তো এবার টমেটোগুলো কেটে নেব। তো দেখো, আর আর্য এখানে কি খাচ্ছে? কি খাচ্ছিস? হ্যাঁ,
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে।
গুছিয়ে নেব। কোথায় বসছিস তুই?
মা খুঁজে যাচ্ছে না, সে মা আমার সব নাড়ে দিচ্ছে। আমার ওই মাটা পোকে চলে গেছে, ডুবে গেছে, মা পেয়ে গেছি, তুমি পেয়ে গেছি না?
হ্যাঁ,
পেয়ে গিয়ে এরকম তুমি।
বলবি তাই না?
হ্যালো গাইস, তোমরা কি করছো? আমি এখন বসে আছি, সাপ দেখবো বলে, সাপ দেখবো বলে, সাপ দেখবো বলে, সাপ দেখবো বলে মা আমি করে করছি।
শুধু ওই গল্পই বলতে হয়, তাছাড়া অন্য গল্প নেই?
অন্য গল্প আছে,
কি গল্প আছে তাহলে সেটা বল।
কুমির গল্প। যে কুমির তুই স্নান করতে গেছিল, ওই ওই ডুবি পোকে দেয়, ডুবি পোকে দেয়, দেখ কত করে কুমির দেখিছে, কত করে কুমির দেখিছে, আর পালিয়ে তোর সরে গেছে বাড়িতে। হা করতে গিয়ে আর পড়ে গেছে, আর বাচ্চা পড়ে গেছে, আর একটা শুয়ে আছে, মা উঠতে যাচ্ছে না, হাতে নড়িয়েছে, চোখে দিচ্ছে, আর বাচ্চা কাঁদছে। আমার ভালো করে দাও কাটা এগুলো মুখটা। স্পাইডারম্যান যাচ্ছিল, জুসিং জুসিং করছিল, আবার পড়ে গেছে, আবার ওকে জুসিং জুসিং করছে।
একটু ওইটা গুটিয়ে নাও।
এবার এগুলো ভালো করে কষলিয়ে ধুয়ে নেবো। এই ভিতরে যে বীজগুলো আছে, বীজগুলো একটু কষ্টে কষ্টে লাগবে, ওগুলো ফেলে দিতে হবে।
আমা ওইটা, আমা এটা, আমা আমা এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওইটা বিরাট কাটো কাটো।
হ্যাঁ, তো দেখো একটা টমেটো ভাজিতে একটা পেঁয়াজ দেবো। তো দেখো পেঁয়াজ একটা, 4-5টা কাঁচা লঙ্কা কেটে নিলাম।
আমি খুলছি এটা,
তো গাইস দেখো এগুলো এখন ধুয়ে নেবো চটকি চটকি ভালো করে। চোখ মেলো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কমে যাবে। তুমি পেঁয়াজের রস ধরেছো কেন? পেঁয়াজ এই তো ঠিক হয়ে গেছে। আচ্ছা ছাড় কাপড় ছাড়। টমেটো গুলো কেটে নিয়ে এই দেখো কেটে ধুয়ে নিলাম। তো এখানে রেখে দাও।
তোকে দেখা যাচ্ছে না তো।
তুই ওখানে বসলে কি করে হবে? তো গাইস দেখো ভাতটা হচ্ছে, ভাত হলে পরে টমেটোটা ভাজা বসাবো। তো কি দিয়ে ভাজা করব এটাও তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখো এটা হচ্ছে চিংড়ি মাছ। দেখো চিংড়ি মাছ দিয়ে টমেটোর টক। তো তোমরা দেখতে থাকো, আমি যে তোমাদের বলেছিলাম কি দিয়ে রান্না করব, তো এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার আমি চিংড়ি মাছগুলো কেটে নেব। চিংড়ি মাছ আগে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। দেখো এভাবে করে কেটে নেব এক এক করে। চিংড়ি মাছের মানে বাটা করলে পরে আরো বেশি ভালো লাগে। তো গাইস দেখো এই যে চিংড়িগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম।
এই যে মটরশুঁটি,
<laughs> তোমাকে দেখা যাচ্ছে না। তো দেখো এই যে কড়াইটা বসিয়ে দিলাম।
এইটা বসি দেখি।
তো এবারে কি কি দেব তোমরা দেখতে থাকো। হ্যাঁ, তো গাইস দেখো কড়াইটা এবার গরম হয়ে গেল। এবার দেব তেল। তো তেল গরম হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর তো দেখো
হয়ে গেছে।
এবার এভাবে নাড়াচাড়া করব। দেখো একটু লাল লাল হয়ে গিয়েছে, হালকা ভাজা। এবার দেবো পেঁয়াজ আর লঙ্কা চেরা। তো দেখো এগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার এগুলো একটু ভাজা ভাজা হলে পরে এর ভিতরে দেব হলুদ, দেবো একটু লবণ দেবো। দেখো বসে কি
এরকম করে ঘোরাও, এরকম করে ঘোরাও। একটা মাছ আর চিংড়ি আর কত গোলা মাছ এনেছে, আর চিংড়ি আর ঝাল দিয়ে দিছে, কত গোলা লবণ দিয়ে
দেখো ভাজা ভাজা হচ্ছে। এবারের ভিতরে অ্যাড করব লবণ।
দাও
লবণ দিয়েছি, এবার দেবো হলুদ।
হলুদ।
তো দেখো দিয়ে এগুলো এরকম করে নাড়াচাড়া করলাম।
ওইটা দেখো, ওই দেখো চিংড়ি মাছ।
তো দেখো এভাবে নাড়াচাড়া করে এর ভিতরে দেবো এবার টমেটো। টমেটো রাখা আছে, এবার টমেটোগুলো দিয়ে দেবো।
কি গন্ধ!
তো দেখো এভাবে নাড়িয়ে চাড়িয়ে উল্টিয়ে দিলাম এগুলো ভালো করে। এবার ঢেকে দেবো। ঢেকে দিলাম। দেখো এখানে প্রায় হয়ে আসলো, হওয়ার কাছাকাছি। আর একটু ভাজা করবো, হয়ে যাবে। হয়ে গেল টমেটো চিংড়ি মাছ দিয়ে টক। তো দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো এরকম তোমরাও করে খেয়ে দেখো, খুব ভাল লাগে।
আমার ছবি দাও।
তো এবার আমরা খেতে থাকি আর তোমরা সাবস্ক্রাইব করতে থাকো।